আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই দু হাজার পঁচিশের বুকার পুরস্কার ঘোষণা করা হবে। এইবারে বিশেষত বুকার পুরস্কারের দিকে তাকিয়ে আছি, তার কারণ এই বছর ভারতীয় কিরণ দেসাইয়ের নতুন বই the loneliness of Sonia and Sunny এবারে আছে শর্টলিস্টে। সম্ভাব্য বুকারের তালিকায় ছটা বই শর্টলিস্টে রয়েছে, ছটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই জিতবে। মাচ এক্সাইটেড, দেখা যাক কী হয়, জেতে কি না। কিরণ দেসাই এর আগে কুড়ি বছর আগে the inheritance of লসের জন্য একবার বুকার জিতেছেন। যদি জেতেন এবারে, তাহলে উনি প্রথম ভারতীয় হিসাবে দুবার বুকার জিতবেন, যেটা একটা আশ্চর্য ব্যাপার হবে। সেটা হয় কি না দেখা যাক, সেই দিকে তাকিয়ে তো আছি। যদ্দূর মনে হয় আজকে রাত্রির বা কালকে ভোরে, যেভাবেই বলতে চান, ভোর তিনটের সময় আমাদের স্থানীয় সময়ে বা রাত তিনটের সময় আমাদের স্থানীয় সময়ে লাইভ স্ট্রিম হবে বুকার অ্যাওয়ার্ডটা। সে সময় অবশ্যই কম্বলের তলায় থাকবো, হালকা কম্বলের তলায়, কারণ শীত বেশ পড়েছে। সকালবেলা ছটা সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে ওটা চালিয়ে দেখবো। যদি জেতে চ্যানেলে অবশ্যই আসবে, যেই জিতুন তারই নাম চ্যানেলে আসবে অবশ্যই। আর যদি কিরণ দেসাই জেতে তাহলে দারুণ ব্যাপার হবে। আর আজকে কিন্তু সন্ধ্যাবেলায় অমর চিত্রকথা নিয়ে ভিডিও আসছে, যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। অমর চিত্রকথা নিয়ে একটা বেশ লম্বা ভিডিও আসছে, যার মধ্যে প্রচুর ইনফরমেশান থাকবে, প্রচুর কিছু আলোচনা থাকবে। ওই ভিডিও দেখলে অমর চিত্রকথা নিয়ে আর আপনার নতুন করে কিছু জানার দরকার হবে না। এই আর যারা আমাদের চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে বলেই রাখলাম, মোটামুটি সাতটা সাড়ে সাতটার সময় ভিডিও এসে যাওয়া উচিত। খুব দেরি হলে আটটা সাড়ে আটটা হতে পারে, তার মধ্যে এসে যাবে হোপফুলি। এই।